যদি প্রকৃতির সুখ পেতে চাও তবে চার দেওয়ালের ভিতরে বন্দি নয়, খোলা আকাশের নিচে মুক্ত বাতাসে ঘুরো। যদি প্রকৃতির সুখ পেতে চাও তবে চার দেওয়ালের ভিতরে বন্দি নয়, খোলা আকাশের নিচে মুক্ত বাতাসে ঘুরো।
সবচেয়ে দুঃখ তোমারই খুঁজে।
বেবি তুই আগুন ছুঁলে পুড়ে যাই, তোর চোখে ঝড় বুকটা কাঁপে ভাই, চুল উড়ছে হাওয়ায় লাল শিল শাড়ি তুই।
ভালোবাসা হচ্ছে নসিবের খেলা, যার নসিব নাই তার আবার কিসের ভালোবাসার খেলা। আমি হারিয়ে যাই বা মরে যাই, শুধু একটু তোমায় দেখতে চাই। তুমি তো হয়েছো হিরে থেকে পাথর, আমি মরে গেলে কি বা আসে যায়।
তুমি আইসো বন্ধু আইসো, তুমি আইসো বন্ধু আইসো আমার বাড়িতে।
अपने साथ ले गया। जिस दिन तुझको ना देखूं पागल पागल फिरती हूँ।
কিছু তো আছে আমার স্বামীর মধ্যে, হ্যাঁ? নথা এত ঝগড়াঝাটি করার পরেও কেন শান্তি তার কাছে পাওয়া যায়, বুঝলাম না ব্যাপারটা কি।
तुझे देखो जब जब मेरा जिया धड़के, कभी आग लग जाए कभी शोला भड़के, मैंने बदरा के जैसे बिजली कड़के, रानी मैं तू राजा।
দেখতে চাই। তুমি তো হয়েছো হিরে থেকে পাথর, আমি মরে গেলে কি বা আসে যায়।